এবার ইভটিজিং এর অভিযোগ হাওড়ার জগৎবল্লভপুরে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে ইভটিজিং ছোট ছোট ছাত্রীদের। অভিযোগ, হাওড়া জগৎবল্লভপুরের হাজরাপাড়া গার্লস হাই স্কুলে যাওয়ার সময় এবং বাড়ি ফেরার সময় এলাকারই এক নির্জন ফাঁকা রাস্তায় কিছু উটকো ছেলেরা বাইক নিয়ে দাঁড়িয়ে তাদের ইভটিজিং করে, এমনকি হাত ধরে টানার অভিযোগ উঠছে দীর্ঘদিন ধরেই। আজ আবারও সেই একই ঘটনা এই নির্জন ফাঁকা মাঠ লাগোয়া রাস্তায়। দুজন ছাত্রী স্কুল যাওয়ার সময় বাইক নিয়ে কেউ তাদের ফলো করতে থাকে। রাস্তা শেষ হয়ে যাওয়ার আগে তাদের শরীরে স্পর্শ করে চলে যায় তারা। এ বিষয়ে স্কুলের পক্ষ থেকে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। তবে যে রাজ্যে মুখ্যমন্ত্রী নারী নিরাপত্তা নিয়ে বড়াই করেন, সেই রাজ্যেই ঘটে যাওয়া এরকম একটি ঘৃণ্য ঘটনার নিরাপত্তা কতটা দিতে পারবে প্রশাসন, প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে এভাবে চলতে থাকলে যে কোনো রকম বড় দুর্ঘটনা ঘটাতে পারত সমাজ বিরোধীরা। বর্তমানে জগৎবল্লভপুর থানার দুই পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে স্কুল চত্বরে। এই ঘটনায় অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তবে তারা ইভটিজিং এর জন্য এসেছিল কিনা তার জন্য জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। স্কুল যাওয়ার সময় এবং বাড়ি ফেরার সময় নির্জন ফাঁকা রাস্তায় বিপদমুখী ছাত্রীদের জন্য কি প্রশাসন কিছু ভাববে, প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আসলে আজকে যখন আমার ওই যে আমার স্কুল থেকে ডান দিকে যেতে যে রাস্তাটা পাতিহালের দিকে যায়, সেই রাস্তাটা বেশ ফাঁকা একটা জায়গা। তো সেখান দিয়ে যখন আমার মেয়েরা আসে তখন বেশ কিছুবার হয়েছে যে বিভিন্ন কয়েকটা বাইক নিয়ে যাচ্ছে একটা ছেলে, ডিস্টার্ব করে মেয়েদেরকে। তো আজকে আমার কাছে অভিযোগ আছে, ক্লাস একটা মেয়ে, সে খুবই বাচ্চা মেয়ে, তো সে যখন সাইকেলে করে আসে পেছন দিকে একটা বাইকে করে ছেলে আসছিল এবং সে আস্তে করে দিয়ে তার গায়ে হাত দিয়ে চলে যায়। তো মেয়েটি যথেষ্ট বাচ্চা মেয়ে, তো খুব ভয় পেয়ে গেছে, স্বাভাবিক এরকম একটা ঘটনা। তো সেই জন্য ভয় পাওয়ার জন্য আমাকে যখন অভিযোগ জানায় তখন আমি পুলিশে ফোন করি, কারণ পুলিশ ছাড়া তো ওটা নিরাপত্তা দিতে পারবে না। তো পুলিশে ফোন করার পর ওরা যথেষ্ট নিরাপত্তা দেখিয়েছে এবং আমার স্কুলে এসেও ছিল এবং বলেছে যে ওখানে পুলিশ পোস্টিং করে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, দু হাজার চব্বিশ সালেও এরকম ঘটনা ঘটেছিল এবং আমি পুলিশকেও জানিয়েছিলাম এবং পুলিশ ঠিক যখন আমার মেয়েরা আসবে বা মেয়েরা যখন ছুটি হবে তখন ওখানে পুলিশ পোস্টিংও করেছিল, তাতে কাজও হয়েছিল।
কোনো কি লিখিত অভিযোগ লিখিত অভিযোগ হয়েছিল?
না, আমি মৌখিকভাবেই জানিয়েছিলাম, তাতে কাজও হয়েছিল।
আচ্ছা,
কিন্তু দু হাজার পঁচিশে আবার এটা নতুন অভিযোগ বলে আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি, কারণ এটা যাতে না আর বাড়ে, কারণ এ থেকেই শুরু হয় বাড়া। হ্যাঁ, আজকে এসেছিল, এসে ওনারা যত ওনারা বলেছেন হ্যাঁ যখন আসবে তখন মেয়েরা যখন আসবে তখন একটা ওখানে পুলিশ পোস্টিং করবে, আর যখন আমার মেয়েদের ছুটি হবে তখন ওখানে পুলিশ পোস্টিং করবে।
ওনারা। আচ্ছা, আপনার স্কুলের নাম?
জগৎবল্লভপুর হাজরাপাড়া গার্লস হাই দুশো, মৌসুমী দাস, চ্যালেঞ্জ।
কতজন স্টুডেন্ট আছে?
এলাকার মানুষ?
এই বিষয়টা বলতে গেলে কিছু বাইরের ছেলে আসে, এসে স্কুলের সামনে দাঁড়ায়। স্কুলটা যখন ছুটি হয় তখন এসে দাঁড়ায়, তারপরে কিছু টোন টিটকিরি মারে, এরকম করে। তা এখানে আমার তো মনে হয় কোনো মানে সিভিক পুলিশ বা কোনো পুলিশকে দিয়ে গার্ড দিয়ে টোন টিটকিরি মারাটা এটা বন্ধ করলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ।
কারণ মেয়েরাও আসতে স্কুলে আসতে একটু ভয় পায়, বা ছুটি হওয়ার সময় তো একটু ভয়ে ভয়ে থাকে, এরকম ব্যাপার।
আচ্ছা, আপনি কি এখানেরই বাসিন্দা?
হ্যাঁ,
এই জায়গাটার কথা বলছি, এটা তো একটা নির্জন।
এই জায়গাটায় তো অবশ্যই একটা কোনো সিভিক পুলিশ বা পুলিশের একটা গার্ড দেওয়া উচিত। এখানে সেরকম কোনো ব্যবস্থা তো কই দেখতেই পাচ্ছি না, বা কোনো দিন হয়নি, হবে কিনা জানি না।
আপনার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী।